আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই ঘুমানোর সময় ব্রা পরা উচিত নাকি অনুচিত। আমাদের অনেকের মধ্যেই স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অনেক রকমের দ্বিধা থাকে। তার মধ্যে বেশ প্রচলিত একটি দ্বিধা হলো ঘুমানোর সময় ব্রা পরে ঘুমানো উচিত নাকি অনুচিত। অনেকেই মনে করেন ঘুমানোর সময় ব্রা পরে ঘুমালে স্বাস্থ্যের ক্ষতি হয়। আবার কেউ কেউ একেবারেই দ্বিমত পোষণ করেন এই বিষয়ে। জেনে নিন ঘুমানোর সময়ে ব্রা পরে ঘুমানোর কিছু ক্ষতিকর দিক সম্পর্কে। প্রথমে আমরা জানব রক্ত চলাচলে ব্যাঘাত হয় এই টিপসটি। রাতে ঘুমানোর সময় ব্রা পরার অভ্যাস থাকলে ঘুমের মধ্যে আপনার রক্ত চলাচলে ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকে। বিশেষ করে অতিরিক্ত টাইট ইলাস্টিক থাকলে স্বাভাবিক রক্ত চলাচল ব্যাঘাত ঘটে, ফলে স্বাস্থ্যের ক্ষতি হয়। ত্বকে দাগ বসে যায়। ঘুমানোর সময়ে নিয়মিত ব্রা পরার অভ্যাস থাকলে আপনার ত্বকে ধীরে ধীরে ব্রায়ের ইলাস্টিকের দাগ বসে যেতে পারে। বিশেষ করে অতিরিক্ত টাইট ইলাস্টিক হলে দাগ পড়ার সম্ভাবনা বেশি থাকে। তাই রাতে ঘুমানোর সময় ব্রা না পরাই ভালো। ঘুমে ব্যাঘাত ঘটে। অতিরিক্ত টাইট ব্রা পরে ঘুমোতে গেলে ঘুমে ব্যাঘাত ঘটে, কারণ অতিরিক্ত টাইট ব্রা পরে আপনি অস্বস্তি বোধ করেন। এই রাতে আপনার গভীর ঘুম হবে না, ফলে সারাদিন ক্লান্তি অনুভব হবে আপনার। ত্বক চুলকাতে পারে। টাইট ফিটিং ব্রা পরে ঘুমালে রাতে ত্বকে চুলকানি অনুভব হতে পারে। বিশেষ করে সুতি কাপড়ের ব্রা না হলে এই সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা বেশি। যারা রাতে একেবারেই ব্রা ছাড়া ঘুমাতে পারেন না, তাদেরকে ডাক্তাররা স্পোর্টস ব্রা পরে ঘুমানোর পরামর্শ দিয়ে থাকেন। স্পোর্টস ব্রা স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি হয় না। ক্যান্সার। ব্রা পরে ঘুমালে ক্যান্সার হয় নাকি হয় না, এটা নিয়ে অনেকদিন ধরেই তর্ক বিতর্ক চলছে। কেউ বলছেন নিয়মিত ব্রা পরে ঘুমালে ব্রেস্ট ক্যান্সার হতে পারে, আবার কেউ বলছেন হয় না। তবে বেশ কিছু গবেষণায় জানানো হয়েছে যে নিয়মিত টাইট ফিটিং ব্রা পরে ঘুমালে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। নন ক্যান্সার লাম্প। সিস্ট এবং লাম্প হলো নন ক্যান্সার টিস্যু। অতিরিক্ত টাইট ফিটিং এর ব্রা পরে নিয়মিত রাতে ঘুমানোর অভ্যাস থাকলে ব্রেস্ট সিস্ট এবং নন ক্যান্সারাস লাম্পের সৃষ্টি হতে পারে, যা পরবর্তীতে নানা রকম সমস্যা করে। বন্ধুরা, আমাদের টিপসটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।